এই জিলাপিগুলোকে মূলত সুতি জিলাপি বলা হয়। একেবারে চিকন চিকন এই জিলাপিগুলো। আপনার প্রথমে এই যে খামবিরা করে এই যে আপনার ন্যাকড়ার মধ্যে পেঁচিয়ে এটা ধীরে ধীরে এই যে জিলাপি জিলাপি বানানো হয়। এখন তেলে আপনার ভাজা হচ্ছে। এই যে দেখেন তেলে ভাজা হচ্ছে। একটু পর যখন এই এটা কিছুটা ভাজা হয়ে যাবে তখন এখান থেকে নামিয়ে ঠিক এই এই যে এই তেলের মধ্যে রাখা হবে। এটা তেল এবং চিনির সিরকা শিরার মধ্যে রেখে এই যে দেখেন এই জিলাপিগুলো ভাজা হচ্ছে। এটা লাল হওয়ার পরে এখন এই যে দেখেন জিলাপিগুলো।
এই এলাকার আম কিনা আনছি লয়ে আইছি। মিষ্টি টক মিষ্টি এটা ভাগ্য। এটা আমি কেমন ওইটাকে ওই ফরমালিন। মিষ্টি।